নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আমরা জানি মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। জানা যাচ্ছে এই আগস্ট মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবেন না, বিভিন্ন জেলা হিসাবে মহিলারা আগে পরে টাকা পাবে। এছাড়াও এই আগস্ট মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবেন ব্যাংকে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, মা বোনেরা অ্যাকাউন্টে পাবে ডবল টাকা। তো আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বড় সুসংবাদ। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা আগস্ট মাসের কত তারিখে মহিলাদের দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের সেই সকল মহিলা যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য আজ বড় ঘোষণা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন সূত্রে খবর, আগস্ট মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে এই টাকা পাওয়ার জন্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করল নবান্ন। সেই সঙ্গে এবার আগস্ট মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মহিলারা যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন এমনটা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে প্রায় 6 থেকে 7 তারিখ হয়ে যায়। আগস্ট মাসে টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, আগস্ট মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য আগস্ট মাসের টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে, তাই টাকা আগে পরে হতে পারে মহিলাদের অ্যাকাউন্টে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া সম্পূর্ণ চেষ্টা করছে। নবান্নের সূত্রে খবর, আগস্ট মাসের টাকা 1 তারিখ থেকে বা 2 তারিখ থেকে অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই মাসে কিন্তু আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই এই মাসে টাকা পেতে কিন্তু মহিলাদের আগে পরে হতে পারে। অনেকে আগে পাবেন, আবার অনেকে পরে পাবেন। যেহেতু প্রচুর মহিলাকে এই মাসে টাকা দেওয়া হবে, তো এই আগস্ট মাসের টাকা 1 তারিখ অর্থাৎ আজ বা আগামীকাল 2 তারিখ আপনাদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু হতে পারে। এই মাসে যেহেতু অনেক নতুন পুরনো আবেদনকারী টাকা পাবেন, তাই বরাদ্দ টাকার পরিমাণও বাড়ানো হয়েছে। এবার জানিয়ে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর থেকেই এইসব প্রকল্পের টাকা আবেদনকারীদের অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ারই পর এইসব প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার আগস্ট মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। আর নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও তাদের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছয়নি। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মহিলারা দেখতে পাচ্ছেন payment under process, payment process দেখাচ্ছে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই সমস্যার সমাধান কিন্তু এই আগস্ট মাসে করা হয়েছে। এই রকম সমস্যার কারণে যে সকল মহিলারা গত কয়েক মাসের টাকা পাচ্ছেন না, সেই সকল মহিলাদের আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সকল মহিলাদের আগস্ট মাসে দেওয়া হবে বাড়তি টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা কিছু কারণবশত গত কয়েক মাসের টাকা অ্যাকাউন্টে পাননি, তাদেরই কিন্তু এই আগস্ট মাসে বাড়তি টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে।
নবান্ন সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন 2300 টাকা এবং সাধারণ ঘরের মহিলা হয়ে থাকলে পাবেন 1800 টাকা। তো বুঝতেই পারলেন, যারা গত কয়েক মাসের টাকা পাননি ব্যাংক অ্যাকাউন্টে, তাদের সমস্ত বকেয়া টাকা দেওয়ার ব্যবস্থা করছে এই আগস্ট মাসে রাজ্য সরকার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।